Anondo bd তে আবারও স্বাগতম। শুধু ঘুমোতে হবে, এটাই চাকরি, আর বেতন বিশ লক্ষ টাকা। নাক ডেকে শুধুই ঘুমোতে হবে আর তার বিনিময়ে মিলবে বিশ লক্ষ টাকা, এটাই চাকরি। না, এটা এক বর্ণ মিথ্যে নয়। এমনই আকর্ষণীয় কাজের সুযোগ দিচ্ছে একটি মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান। France এর Institute of Space Medicine and Physiology বিভাগের গবেষকরা জানিয়েছেন, তারা এই কাজের জন্য আগ্রহী কর্মী খুঁজছেন। সেই ব্যক্তির কাজ হবে তিন মাস টানা ঘুমিয়ে কাটানো। তবে সেই সময় তারা মাইক্রোগ্রাভিটি নিয়ে প্রভাব নিয়ে পড়াশোনা করতে পারবেন। আর এই চাকরির জন্য ওই সংস্থা দেবে ষোলো হাজার ইউরো। ঘুমিয়ে থাকা চাকরি প্রার্থীকে নিয়ে ওই তিন মাস গবেষণা করবেন বিজ্ঞানীরা। গবেষণাটি হবে তিনটি পর্যায়ে। চাকরির প্রথম দুই সপ্তাহ চাকরি প্রার্থীর শরীরের বিভিন্ন অংশের মাপ নেওয়া হবে। পরের ষাট দিন তাদের উপর গবেষণা করা হবে, তাদের বিছানা আঁকড়ে পড়ে থাকতে হবে। তারপর পুনর্বাসন কেন্দ্রে পাঠানো হবে শারীরিক সুস্থতার জন্য। আসলে এই গবেষণায় দেখা হবে মানুষ যদি দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকেন তাহলে তাদের শরীরে কি কি প্রতিক্রিয়া হয়। তবে কিছু নিয়মকানুন মেনে চলতে হবে এগারো লক্ষ বিশ হাজার টাকা বেতন পেতে হলে। ওই space সংস্থার কিছু চাহিদাও রয়েছে। আপনি যদি সত্যি এই চাকরিতে আগ্রহী হন তাহলে জেনে নিন আপনার কি কি গুণ থাকতে হবে। এক, চাকরি প্রার্থীদের অবশ্যই পুরুষ হতে হবে এবং অবশ্যই সিগারেটের নেশা থাকলে চলবে না। দুই, বয়স কুড়ি থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে হবে। তিন, প্রত্যেক দিন খেলাধুলার অভ্যেস থাকতে হবে। চার, কোনো অ্যালার্জি থাকলে চলবে না। পাঁচ, বিএমআই অর্থাৎ বডি মাস ইন্ডেক্স বাইশ থেকে সাতাইশের মধ্যে হতে হবে। ছয়, আবেদনকারীর মাথা সম্পূর্ণ ছয় ডিগ্রি নিচে হেলান দিয়ে রাখতে হবে। সাত, কাঁধের একটা অংশ অবশ্যই সবসময় বিছানার সঙ্গে স্পর্শে থাকবে। আট, এইভাবে সাত দিন খেতে, ঘুমোতে, কাপড় চোপড় কাচতে হবে। মূলত রোজকার সব কাজ করতে হবে শুয়ে শুয়ে। আমাদের চ্যানেলটি Subscribe করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।